বাবা সন্তানের জন্য তিনি এক বটবৃক্ষ। তার অক্লান্ত পরিশ্রমে সন্তানরা প্রতিষ্ঠিত হয় সমাজে। ছোট্ট একটা ভ্রূণ থেকে সন্তানের কর্মজীবন শুরু পর্যন্ত এই মানুষটা অসহনীয় ও হাড়ভাঙা শ্রম দেন বিনা স্বার্থে। তার এই কঠোর শ্রমের বিনিময়ে কখনোই সন্তানদের কাছে চান না তেমন কিছুই, শুধু একটু ভালোবাসা আর শেষ বয়সে মাথার উপরে ছাদ। এই চাওয়াটুকুও কি আমরা পূরণ করতে পারছি? সাকিব আলী সর্দার একসময় নিজের শ্রম আর ভালোবাসা দিয়ে সন্তানদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছেন। জীবনের প্রতিটি মুহূর্তে তাদের সুখের জন্য নিজের আরাম আয়েশ ত্যাগ করেছিলেন, কিন্তু সময়ের নির্মমতায় আজ তিনি জীবনের শেষ প্রান্তে এসে এক অবহেলিত বাবার প্রতিচ্ছবি। বৃদ্ধা সাকিব আলী শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার চরডিপুর গ্রামের প্রয়াত আব্দুর রশিদের ছেলে। সাবেক গাড়ি চালক সাকিব আলী এক ছেলে ও দুই মেয়ের জনক। জীবনের এক পর্যায়ে তার সম্পত্তি কৌশলে লিখে নেন তারই ছেলে। এরপর থেকে ছেলে আর বাবার ভরণ পোষণ করেননি। অসহায় অবস্থায় তিনি ঢাকার মধ্যবাড্ডায় ছোট মেয়ের কাছে আশ্রয় নেন। তবে অসুস্থ হয়ে পড়লে মেয়ে ও জামাতা আরেক মেয়ে ও ছেলের সঙ্গে পরামর্শ করে তাকে গাজীপুরের জয়দেবপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের একটি বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে রাখার সিদ্ধান্ত নেন। কিন্তু কেন্দ্রে নিয়ে যাওয়া হলে বৃদ্ধার অসুস্থতার কারণে তাকে রাখতে অপারগতা প্রকাশ করেন বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ। শেষমেশ এই বাবার ঠাঁই হলো গাজীপুরের হোতাপাড়ার গজারি বনে। স্থানীয়রা ৩ দিন ধরে অসুস্থ অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন জনমানবহীন বনে। পরে খবর পেয়ে গাজীপুর জেলার জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম স্থানীয়দের সহযোগিতায় বৃদ্ধাকে উদ্ধার করেন। আগে থেকে অসুস্থ এই বৃদ্ধা ৩ দিনের ঠান্ডা বাতাস আর হাতে পায়ে লেগে থাকা মলমূত্রের কারণে আরও অসুস্থ হয়ে পড়েন। এমন অবস্থা থেকে তাকে উদ্ধার করে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে হাসপাতালে ভর্তি করান জয়দেবপুর থানার মানবিক পুলিশ কর্মকর্তা আব্দুল হালিম। খোঁজ নিয়ে জানা গেছে, ষাটোর্ধ্ব এই বৃদ্ধার দুই মেয়ের মধ্যে বড় মেয়ে জামাতা লতিফুর রহমান ঢাকার গুলিস্তান এলাকায় প্রতিষ্ঠিত পাইকারি কাপড় ব্যবসায়ী। ঢাকার বনশ্রীতে এই মেয়ে জামাতার রয়েছে ৬তলা বিশিষ্ট বহুতল ভবন। একই অবস্থা ছোট মেয়ে জামাতার, পেশায় মালয়েশিয়া প্রবাসী, তারও রয়েছে ঢাকার মধ্যবাড্ডায় ৬তলা বিশিষ্ট বহুতল ভবন। আর ছেলে মহাসিন ম্যানেজার পদে বর্তমানে চাকরি করছেন পায়রা বিদ্যুৎ কেন্দ্রে। উদ্ধারকালীন সময়ের অমানবিক দৃশ্যের বর্ণনা দেন পুলিশ কর্মকর্তা আব্দুল হালিম। সুস্থ হওয়ার পর এই বৃদ্ধার মৃত্যু পর্যন্ত দেখভালের আশ্বাস দেন তিনি।
কথাবার্তা বলি। তবে জাতি হিসেবে আমরা খুবই লজ্জিত, তিন ছেলে মেয়ে থাকার পরেও এরকম একজন লোককে রাস্তায় 4 দিন তাকে অনাহারে অর্ধাহারে তাকে রাস্তায় পড়ে থাকতে হয়। সকল সরকারি সকল সংস্থা দায় এড়াতে পারলেও বাংলাদেশ পুলিশ বাহিনী দায় এড়াতে পারে না। সেই জন্য আমি মানবিকভাবে অনুপ্রাণিত হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাকে হাসপাতালে ভর্তি করি, তার খোঁজখবর নেই এবং আজকে তাকে দেখতে আসছি। এবং তার সুস্থতার শেষে আমরা আবার তাকে পুলিশ স্কোয়াডের মাধ্যমে এই জয়দেবপুর হোতাপাড়ায় গিভিনসি পুলিশ বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে তাকে আমরা আবার ভর্তি করবো এবং তার দায় দায়িত্ব বাংলাদেশ পুলিশ বাহিনী নেবে। ওনার পরিবারের সাথে আমার অফিসাররা যোগাযোগ করছিলেন, কেউ তেমন একটা রেসপন্স করেনি, যার কারণে বাংলাদেশ পুলিশ এই বৃদ্ধর পাশে দাঁড়ালো এবং বাংলাদেশ পুলিশ বাহিনী বৃদ্ধর পাশে থাকবে।
করতে পারছেন?
তার শারীরিক সুস্থতা এবং যতদিন যে বেঁচে আছেন বাংলাদেশ এই হোতাপাড়ার পুলিশ তার পাশে থাকবে এবং দেখাশোনা করবে। তার পরিবারের সদস্য ছেলে মেয়েদের ভূমিকায় বাংলাদেশ পুলিশ বাহিনী থাকবে।
সাকিব আলীর গল্প আমাদের একটাই প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়, সন্তান হিসেবে আমরা কি আমাদের বাবা মায়ের প্রতি এই দায়িত্বহীনতা দেখানোর অধিকার রাখি? যাদের জন্য আজ আমরা প্রতিষ্ঠিত, তাদের জন্য জীবনের শেষ প্রান্তে কি ভালোবাসা আর সুরক্ষা দিতে পারছি? আমরা সবাই একদিন বৃদ্ধ হব, আর যদি আমরা আমাদের দায়িত্ব এড়িয়ে যাই, কাল আমাদের জন্য কে দাঁড়াবে? ভালোবাসুন, যত্ন নিন, কারণ এই পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার কোনো বিকল্প নেই।